তো এই জিনিসটা দেখানোর কারণ হলো আজকে বৃষ্টি আসছে প্রচুর পরিমাণ। তো রাত কয়টার দিকে, পাঁচটার দিক থেকে বৃষ্টি আসতেছে। পাঁচটার পর থেকে আর মনে করেন ঘুমাইতে পারিনি কে, সব জায়গাটা হলো পানি পড়তেছিল, খাট পুরো ভিজে গেছে, বসার মতো জায়গা ছিল না, এই অবস্থা হয়েছে। এখন আমাদের মানে মিস্টার বাবু সে একদম চেত্তা রয়েছে, ঘুমাইতে পারতেছে না। আমি বললাম যে আমার ওই মা বলতেছে এই ঘাট, এই মানে এই সাইডের বেডটা এটা তো আমার, এই সাইডের বেডটা হচ্ছে ফ্রি করে দিছে, ফ্রি করে দিছে যে আসো এই দিকে ঘুমাসো। রাগ করে ওই জায়গায় ঘুমাই দিছে, আর এই জায়গায় রাস নাই। আমি মনে করেন চলে আসছি, কি করবো বাপের বাড়ি, আর আমার আমরা এইভাবে থাকি অভ্যস্ত। সবসময় এরকম হয়, কারণ গ্রামের বাড়িতে বৃষ্টি আসলে এই অবস্থা হয়ে যায়। আর এগুলো হলো জীবন। ওর সে তার অভ্যাস নাই বৃষ্টির মধ্যে এরকম ঘুমে ডিস্টার্ব করা, সে তার ঘুমে ডিস্টার্ব হলে সে মানে অনেক ই করে, রাগ করে। তো আমি হলো একটু হাঁটতে বের হইতেছি, আধা ঘন্টা এক ঘন্টা হাঁটবো, তারপর বাসায় আসবো। তো এই সাথে সাথে একটু সাদের কাছে যাবো, একটা কাজ আছে। জায়গাটা দেখতে ভালো লাগতেছে, ভাবলাম একটু শেয়ার করি। এই দেখেন এখানে কত হাঁস, আমাদের হাঁস, আর এখানে হলো ব্যাঙের ডাক। বৃষ্টি আসলে গ্রামে এই ব্যাঙের শব্দটা পাওয়া যায়, এছাড়া পাওয়া যায় না। এই শব্দটা এই জন্য আমি শুনাইতেছি, কারণ অনেকেই হলো এই শব্দটা আসলে শুনতে পান না। অনেকে দেশের বাইরে থাকেন যে আপুরা, তারা অনেক মিস করেন গ্রামের এই ধরনের যে এইগুলা শব্দগুলা, ঝিঝি পোকার, ব্যাঙের। এই যে এই গাছটা দেখেন কত বড় হয়ে গেছে। এই গাছটা কিন্তু ছোট্ট ছিল যখন আমরা ইউটিউবিং শুরু করি, তখন এই গাছটা একদম ছোট ছিল। এখন দেখেন প্রায় অনেক বছর হয়ে গেছে আমরা ইউটিউবিং করি, আর এই গাছটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। হঠাৎ করে আমার চোখে পড়লো যে এটাই সেই গাছ যেটা একটু লতার মতো ছিল। এটা আসলে ভুলে গেছি আমি কোন গাছটা যেন, পানি ফল গাছ নাকি কি বলে, কি গাছটা যেন আমি ভুলে গেছি এটার নামটা।
না আবদিয়া কত বছর আগে জুতা পরছে, আবদিয়া আহ এগুলা করে না। দেখেন আবদিয়া হলো এই এক বছরের জামা পরছে, এক বছরের বয়স ছিল যখন, তখন এই জামা। ওদিনকে আমি খুঁজা দেখলাম, আমি দেখছিলাম আলমারি আর ছিল। আর আবদিয়া বৃষ্টি আসছে তো আবদিয়ার ড্রেস হলো ভিজে গেছে, তা আমি ঘুমের চোখে শুনতেছিলাম আপনার ড্রেস খুঁজতেছে, খুঁজে এটা পরাই দিছে। আরে আহা এগুলা কি করে,
কি করবো
কি চেয়ার নাই আর নাই দাঁড়া খাইতেছেন? ওই চেয়ার দুই জনে পিছনে দিই,
অসুবিধা নাই তো, নিয়ে যাবো
ফিরা আছে দুইটা ফিরা।
টাকা চোখে দেখে না। আমি বললাম হাজার দিন এক হাজার
গ্লাসটা নিয়ে আর আবার ওষুধ খাওয়া নাই, মিমি গ্লাসটা নিয়ে দিদি
না খাওয়া নাই, খাইরা দেখো দেখ গ্যাঞ্জাম করার চাইতে।
দিয়ে এমনি দেন, দাবি খারাপ হয়ে যাবে। আমার ওজন এটা হিসাব দেওয়া লাগে।
আবদিয়া খাইছে মা?
এটা তো
গরম গরম খিচুড়ি খেতে মজাই আলাদা। অনেকে কয় কি তোমরা ওটা খিচুড়ি খাও, সকাল সকাল খিচুড়ি খাও, এতগুলা মানুষ খিচুড়ি খাবো না কি খাইবো কন?
এত মানুষের সকাল সকাল কি খাইবো কোন?
তা আবার খিচুড়ি খাবার কাজ কাম করে, গ্রামের কাজ তো বুঝি নাই।
এত মানুষের রুটি বানায় বাবু, তুই তো খোসা হয়েছিস কে?
বাবু যে গা হয়েছে আজকে কাল এই সবসময় হ্যাঁ সবসময় টাকা দেয় কয়টা দিমু?
তোর দোষ হইছে। জানি কোন
চার হাজার টাকা মাছ আনা লাগবো না, চার হাজার টাকা দুই হাজার টাকা মাছ আনা, দুই হাজার টাকা সবজি বাজার নিয়ে হোগা।
এই সবজি গরিব কি সবজি খাবি, মাছ খাবি,
গরিব পিপল, আমি তো গরিবে।
সবজি তো খেতেই হয়, মাছ কিনে আনতে বেটা।
ওইসে মাছ আইনা এসে একবার ওই যে দরকার নাই পেঁয়াজ ডাল তেল নিয়ে আইব না, মাছ নিয়ে আনগা। মাছ দিস তো যাবার পাইবো না, মাছের যে দাম, যান মাছ নিয়ে আহেন।
কি চার হাজার টাকা হইলে মাছ আনা যাবে
হ্যাঁ আমি জানি বড় একটা মাছ নিয়ে আইবেন।
না, একটা কে একটা মাছ আনা গাওয়াইতে
এমা এক হাজার টাকা দি,
এক হাজার টাকা, দুই হাজার, চার হাজার টাকা হইলে
দুই হাজার নিয়ে যাইতাছে, এখন এক হাজার দিতেছে, হ্যাঁ তো না না
না। আমি দুই হাজার, আমি দুই এক হাজার নিয়ে আমি যাইবো, আমি যদি পাইলে আনবো, না পাইলে আনবো। আমার এমন তো না, আমি না আনলে আমার ভাব দেবো না।
হেডে তো বলেছি পাইলে ইলিশ মাছ যদি একটু কম দামে পান তা নিয়ে আইবেন, ওখানে দাম বেশি মাছের অনেক।
আর এত টাকা না, আমার আনতেই হইব।
আমি আনতাছি বেশি।
হ্যাঁ মা দাও দি এক হাজার, এক হাজারে দিব।
এক হাজার তুমি দুইশো দাও, আমি এর এই বাজেটের মধ্যে পাইলে না পাইলে না আনো,
ওইটাই কথা, পাইলে আনবা না পাইলে না আনবা।
আর না পাইলে তো আমার আরো ভালো, আমার দুই হাজার বাঁচতো।
এই এক হাজারটা চোদ্দশো টাকা আজ এই ইলিশ মাছ হয়ে খাওয়া ছিল না খাওয়াই ভালো, সবজি খাওয়া ভালো। আপনি কি গাদ্দে যাবা নি? হ্যাঁ তুমি যাবা? হ্যাঁ আপনি যাবে। ওই যে ওই যে ওই যে ওই যে টাকা দিতেছে। হ্যাঁ বাও জোর আনতেছে এখন, যা মাছ কিনতে লেগে হইলো এক হাজার টাকা নাই তো, টাকা দিতে না। আলু আসেনি? আছে বলে, টাকা বেশি নাই, টাকা যেতে হইব। টাটা,
আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আল্লাহ দেখা না হয় তোমার
আল্লাহ কইলে কি ঘুরা ঘুরা আমাকে মুখে দেখতে লাভ নাই তো, কপাল খারাপ।
কপাল খারাপ।
এইখানে দেখতে পাচ্ছেন,
আরে বাস আমার যাইতেও পারে গাছকে
এখানে এটা কি গরুর মাংস সাবিনা খা?
হুম হ্যাঁ গরু
এই গরুর মাংস,
হ্যাঁ,
মাংস।
গরুর মাংস রান্না করে সবার মধ্যে না সাবিন। এই যে আমাদের বাড়িতে হল মোটা লবণ খায় তো, মোটা লবণটা না মানে ই করে দেওয়া যায় না, বেশি পড়ে জায়গা।
হ্যাঁ
ওই দিনকে আমি রান্না করতে গেছি, আমারটা অবশ্য ঠিক আসছিল ভাতের লগে, কিন্তু আমারও মনে হইতেছিল বেশি।
এখন যা আছে ভাত লাগে ঠিক আছে, এটা তো আর চাপবো বুঝ নাই,
হুম
আলু দিলে ঠিক হয়ে যাবে।
চিকন লবণ দিয়ে রান্না অভ্যাস না, এটা দিলে বেশি করে পড়ে জায়গা।
মানে বেশি মোটা বুঝুন কেমন, আর ওটা তো
আপনি
গড্ডা মশলা
একটা মাপ থাকে
ফাললেন কে?
গড্ডা কি মশলা দিম?
গোল করে দিতেন
মশলা দিলে একটু পাতলা পাতলা হতো না?
না, অত মোটা মোটা করে দিলে
না, এই বৃষ্টির মধ্যে মশলা দিতে গেলে আরো ইয়ে থাক।
মোছন লাগবো না।
মশলা একটু গড্ডা একটু পাতলা হইব।
ঘর পাতলা এমনি পাতলা আছে, এখন
এখন এখন উঠছি, এখন একটু পাতলা দেখা, পাতলা প্যাকে
ওই মোছা এমনি মোছা
মশলে আরো আঠা আঠা হয়ে থাকবো।
কে কারণ আছে না।
কারেন্ট আছে, কারেন্ট তো নাই।
সকালে নাস্তা করে যে বের হয়েছে, এখন আসলো কই মাছ, কই মাছ কই আমি যাই না।
মাছ
এই যে একটা মাছ, এই যে একটা মাছ, যদি গামা
হুম ও ডাকতাছে কতক্ষণ ধরে, এখানে ভিজাইলাম
না, এই যে গুড়া বৃষ্টি তো পড়তেই আছে।
তা ভিজে গেছে, কথা গোসল করো।
গুড়া বৃষ্টি যখন তো নিয়ে এসেন না। গোসল করতে চাইলাম, গোসল করতে দিল না।
কোন জায়গা নদীতে?
না, বৃষ্টিতে।
ও আমি বৃষ্টিতে ভিজে গোসল করেছি।
মাছ জলে না, মাছ জলে।
ওই যে ওই পাশে, হয় ওই পাশে, এদিকে
হয়েছে তো অনেকগুলো
আমরা হলো নদীর পাড়ে ঘুরতে আসছি, এর আগেও খাইছিলাম আমরা, সবার পছন্দ।
না, আটু বাইরের সাইডে ভাইয়া, বাইরের সাইডে অনেকগুলো আছে।
আজকে হলো আরিফ ভাই, সাবিনা আপু আর বোনরা আসছি।
অনেকগুলো হয়েছে, আল্লাহ
আর ভাইয়া আজকে বাসায় নেই, ভাইয়া হলো আমাদের ওদিকে গেছে গা।
ওই যে ওই যে ওই পাশের ডালটায় অনেকগুলো আছে।
অনেকগুলো হয়েছে তো, বহুত হয়েছে।
আর লাগবো না ভাবি, অনেকগুলো হয়েছে, দুই তিনটা নিয়ে যাবো না, আর ওরা খাইবো না। বডিটা দেন একটু ছিলা নিয়ে যাই।
জীবনের প্রথম আমরা পারলাম না।
হ্যাঁ, আমরা কখনো পারি না।
আপুরা হলো নদীর পাড়ে গেছে গা, আমরা দুজন হলো। হ্যাঁ, আর ওই দিকে আছে আরো
না, ওই যে দেখো বলের মধ্যে কতগুলো
কতগুলো হয়েছে। হম, এই আমাদের চারটা ই করে নিয়ে যায়। এই জায়গায় মানে আমাদের গ্রাম অঞ্চলে এই ধরনের বাড়ি, আর যাদের বাড়িতে এই এই টাইপের বাড়ি ঘর থাকতো না, অনেক নাম কাম থাকতো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল মানুষের। এখন তো মানুষ টিন শিটের বাসা তেমন একটা পছন্দ করে না, আমরা নিজেরাই করি না। এই জন্য মার জন্য অপেক্ষা করতেছি না, ইনশাল্লাহ ঘর দুয়ার বানালে একটুখানি পাকার মধ্যে, আমার মারও পছন্দ পাকা, এই জন্যই হলো অপেক্ষা। আর জমি জমার জন্য একটু ঝামেলা চলতেছে, এই জন্য একটু সময় নিতেছে, না হলে কাজ শুরু করে দিত। কয়েকবার কাজ শুরু করছে, তারপরও ঝামেলার কারণে করতে পারে নাই। কত পোলা পানি এনে ভাবি হলো পাঠাই দিল আমাদের যে তোমরা যাও, আমি নিয়ে আসতেছি কাইটা। যে আসলাম, দেখেন ও দেন চিলাইতেছে। দুলা ভাই এখন কেমন লাগতেছে জায়গাটা? আরে আমরা আনছি তোমার লেগে, আর কি চাও?
ছবি তুলবো, তুই ওইখানে যা, ওই ওই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ও ছবি আপনার কইবেন না। ওই যে ভাবি কাইটা ফেলছে, আমি আসলাম নেওয়ার জন্য। ওই যে অপেক্ষা করতেছে নদীর পাড়ে। এই যে আপনারা কাইবেন নি? হুম,
প্লেট বুড়িগঙ্গা সরি ই হালাই দিন পদ্মায়। দাদুরা লই লই চাবাইতে থাকেন।
ফাইরান না
না এমনি চাবান,
এমনি এটাও মজা,
ফাইরা কি হইব, ফাইরা গেলে সব ঠিক।
খাওয়া তুমি
আহা আহ জম্মের টেস্ট।
মজা না?
মায়া মানুষের টক টক বেশি পছন্দ হয়।
আচ্ছা
আমার ভালো না না খাইতে আগের মতন। আগে
আমি
কিন্তু আমরা তো তাজা
বাইরে দি ওটা ঠিক আছে,
তাজা, আমরা চাবাইতে ভালো লাগে।
হুম,
আমি এক বছর পঁয়ত্রিশটা আমরা খাইছি।
না এত খাইতার মনে ভাই, দুই তিনটা খাইতার মু।
দশ করে না।
হুম, দুই তিনটা পরে খাওয়া যায় না।
কিন্তু এই সিল্কার আছে না ভাইয়া, এই সিল্কার যদি ফালা দেওয়া হয় না মোটা করে, তাহলে টক লাগে না, ই হয় না, চুকা হয় না দাঁত।
চলো চলো হাইটে যাই, আসো, চলো চলো।
প্লেট
প্লেট
থাক প্লেট নিয়ে যাম না ভাই, নিয়ে বনে আসার সময়।
কই নিয়ে যাবে? না না না, আমি শুধু
আরে না, তো আমাদের সেই পছন্দের জায়গা চলে আসছি বাবা।
কিন্তু এখন তা গন্ধ।
হুম, এখন তো পাটের গন্ধ, আলো কত পরিমাণ পাট আনছে, এইসব চরে থেকে আনছে।
হুম,
তো পাট লইতেছে দিন রাত চব্বিশ ঘন্টায় পাট লইব। এই যে নৌকায়
এই যে নৌকায় কি নৌকা
এই নৌকায় বসার জন্যই আমরা নিয়ে আসছি।
তাই?
হুম, কিন্তু এই যে পাটের গন্ধ
এই রাফটিং আছে না, বসতে পারলাম না।
চল চল।
দেখেন কেমন আহে, রাসেল ভাইপার গদর থেকে আইতাছে এক একটা। ওই যে আরেকটা আহে কেমন দেন, ওই যে আরেকটা আহে কেমন দেন। গরম হয়ে গেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন কুলি পিঠা, এটা কি বানাচ্ছে, লুচি নাকি? হম, লুচি বানাচ্ছে ডাল দিয়ে, না শুধু লুচি বানাইছে, আমি ডাল দিয়ে বানাইছে, বাট শুধু বানাইছে। তো এই বড়া পিঠা হলো ইয়ের অনেক পছন্দ বাবুর। একটা নেই, নারকেল দিয়ে তারপর বানাইছে, দেখেন। তো বাজারে গেছে, বাজার থেকে আসলে হলো খাবে। ওটা আমার অনেক পছন্দের একটা পিঠা।
তো বাজারে গেছিল, বাজার থেকে আপনাদের জন্য প্যাম্পাস আর হলো আমি হলো ই আনতে গেছিলাম একটু সন্ধ্যা থেকে একটু নাস্তা খাইতে ইচ্ছা করে, ভাত খাইতে ইচ্ছা করে না। তো পিঠা বানাইছে, আর পিঠাও আমার মিষ্টি পিঠা আমি বেশি একটা দুইটা খাওয়ার পর খাইতে পারি না। তো এখানে হলো হালিম আনছে। আজকে কি দুলাভাই জাজিরা যাবেন না? এই তো দেন ভাঙ্গা ভাঙ্গেলাম, বাংলায় গড়ার নতুন একটা উঠবো।
তাই না?
হ্যাঁ, না বাংলার উঠবো না।
সোজা তো সোজা ঘুরা তো বুঝলে না?
এই তো ঘর ভাঙ্গেলাম, ঘর ভেঙে গেলে ভালো হইব না।
হারিয়ে আছে তোর তোর বাবা হাইতে উন্দি
আর যারটা যারটা হারে দেয়, এমনি দেয় না।
ওরা কার্ড বানানো নিগা, আইডি কার্ড বানাইবে জন্ম নিয়ে কাগজ না।
আমার আইডি কার্ড ছিল, এরপর এই যে কি যেন কয় জন্ম কাগজপত্র জমা, হেয়াতে কত কিছু লাগছে।
এই আমার সত্যনারায়ণ সত্যনারায়ণ মাইয়া নিয়ে এই এই দেখো
আর নিস না, কতগুলো মানুষ।
হেরম হেরম দশ টাকা দশ টাকা আনন্দ অহন এই টাকা দিমু অহন যখন চাই গেছি অনেক আবার ইয়ে ফলে চলে যাবে ইয়ে করলো কি দাদা ই করে না ইয়া খরচ আমি আটা না হলে তো পারতাছি না। আর ওই খুশি খোলা খুশি না কি কয় দাদা এটা এখন তো আলাদা, কালকে থাকবো না, পরশু দিন আনবো।
মজা হয়েছে,
ও চেষ্টা একটু করছে বাড়ি খাওয়া।
মজা হয়েছে।
এটা চালেন না, এটা হচ্ছে আটারটা।
একটা ডিম আছে, একটা ডিম আছে, আর একটা ডিম
কয় কেজি দিয়ে বানাইছো পিঠা?
ডিম না নারকেল?
হ্যাঁ,
হুম।
কি আব্বা কি কও?
কয় কেজি বানাইছো পিঠা?
কি কয় কিনতে পারে?
এটা নারকেল আনছিলেন না ওদিনকে?
হ্যাঁ,
এটা এত উঠে না কিনেছে, এটা বাবু করতে না, অগোড়া খোপড়া আইসা ভরে গেছে গা।
ও নারকেল দিয়ে বানাইছে, এটা নারকেল দিয়ে।
খবর আছে না যাইতেছে।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিলই শুধু ঢেউ। আমার একটা, হেই আমার একটা সাথী ছিল, জানলো না তো কেউ।